ফের গঙ্গা ভাঙন মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে। গঙ্গা ভাঙনে আতঙ্কিত এলাকার বাসিন্দারা। রবিবার বিকেল থেকেই ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয় সামশেরগঞ্জ ব্লকের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লোহরপুর গ্রামে। ভাঙনের গর্ভে কয়েকশো মিটার জমি, গাছপালা তলিয়ে যাওয়ার পাশাপাশি গঙ্গা তীরবর্তী একটি জামে মসজিদ তলিয়ে যেতে বসেছে। ইতিমধ্যেই মসজিদের একাংশ নদী গর্ভে চলে গিয়েছে। যে কোনো মুহূর্তে পুরো মসজিদটি গঙ্গায় তলিয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছেন এলাকার বাসিন্দারা। এদিকে ভাঙন শুরু হতেই এলাকার প্রায় কয়েকশো পরিবার বাড়িঘরের যাবতীয় আসবাবপত্র নিয়ে অন্যত্র পালানোর চেষ্টা করছেন। এলাকাবাসীরা যেমন ভাবে পারছেন বাড়ির আসবাবপত্র নিয়ে প্রাণ ভয়ে পালাচ্ছেন। কোথায় যাবেন, কি করবেন ভেবে পাচ্ছেন না সাধারণ মানুষ। Bureau report, Bangla Darshan.